আপনার জীবনের শ্রেষ্ঠতম রাত্রি আপনার গন্তব্যকে বেছে নেয়ার রাত্রি আপনার জীবনের সকল ভুল ভ্রান্তি মুছে ফেলার রাত্রি আপনার ইদার প্রান্তে একটি রাত যা হাজার মাসের চেয়েও উত্তম একটি রাত যা জীবন ভর ইবাদত করার চেয়েও উত্তম بسم الله الرحمن الرحيم انا انزلناه في ليله القدر وما ادراك ما ليله القدر ليله القدر خير من الف شهر تنزل الملائكه والروح فيها باذن ربهم আমাদের গড় আয়ু ষাট থেকে সত্তর বছর এর মধ্যে দশ পনেরো বছর কেটে যায় শৈশবে দশ বছর কেটে যায় কর্মস্থলে আরো দশ বছর ঘুমিয়ে ঘুমিয়ে পাঁচ বছর যাতায়াত করতে করতে আরো দশ পনেরো বছর সামাজিকতার বিনোদনে বাকি দশ পনেরো বছর সময়ের কতটুকু আসলে আমরা পুরোপুরি ইবাদতের পেছনে ব্যয় করতে পারি অথচ লাইলতুল কাদার এমন একটি রাত যা হাজার মাস অর্থাৎ তিরাশি বছরের চাইতেও উত্তম এর মানে এই একটি রাত যদি আমরা সম্পূর্ণভাবে আন্তরিকতার সাথে ইবাদত করতে পারি এর মূল্য হবে জীবন ভর প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে আল্লাহর কথা স্মরণ করে তার ইবাদত করে কাটিয়ে দেওয়ার চেয়েও উত্তম এর চাইতেও মর্যাদাপূর্ণ লাইলাতুল কাদার এমন একটি উপহার যা পেলে মনে হয় আল্লাহ তালা আসলে আমাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়ার জন্য কারণ খুঁজছেন অজুহাত খুঁজছেন আমাদের প্রত্যেকে গুণাগার কেউ নামাজ বাদ দিই তো কেউ মিথ্যা কথা বলি কেউ বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি কেউ জিনায় লিপ্ত কেউ মদ খেয়েছি কেউ মাদকে আসক্ত কত রকম ভুল ভ্রান্তিতে আমরা ডুবে আছি অথচ আল্লাহ তা আমাদের কারো জন্য লাইলাতুল কাদের মতো মহিমান্বিত রাত্রির দরজা বন্ধ করে দেননি বরং এই রাত্রিটি যেন খাসভাবে আমাদের জন্যই তৈরি করা হয়েছে আমাদের প্রতি আল্লাহর রহমত ভালোবাসা সত্যিই আমাদের কল্পনা শক্তির বাইরে প্রথমত জেনে নি লাইলাতুল কদর কবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাররাউ লাইলাতিল কদর ফিল আশরিল আও আখিরি মিন রমাদান লাইলাতুল কদর কি রমজানের শেষ রাত্রি তিথি খোঁজো এটা সত্যি যে এছাড়া অন্যান্য হাদিসে 10 রাত্রির বেজোড় রাতগুলো 27 রাত 25 রাত উনত্রিশের রাত সহ বিভিন্ন রাতের কথা এসেছে কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে পুরোপুরি নিশ্চিতভাবে লাইলাতুল কদর পাওয়ার একমাত্র উপায় হচ্ছে শেষ দশ রাত্রির প্রতিটি রাতেই এর বাতত করা মনে করুন একটি লটারি হচ্ছে আপনাকে বলা হলো এক থেকে দশ নম্বর টিকিটের মধ্যে যে কোনো একটি অবশ্যই জিতবে আপনি কি তখন কোনো টিকিট বাদ রাখবেন টিকিটের দাম যতই হোক না কেন লটারি জেতার পুরস্কার তার থেকে লক্ষ গুণে বেশি তাই এই বিরাট পুরস্কারের কথা চিন্তা করে আপনি দশটি টিকিটই কিন্তু কিনে ফেলবেন অতএব আমাদের উচিত শেষ দশ রাত্রির প্রতিটি রাতে আমাদের শতভাগ প্রচেষ্টাটা করা তার পাশাপাশি হয়তো যেই রাত্রিগুলির কথা বিশেষভাবে এসেছে যেমন সাতাইশের রাত এবং বেজোর রাতগুলো সেই রাত্রিগুলিতে আমরা বাড়তি কিছু আমল করতে পারি কিন্তু অবশ্যই অন্যান্য রাত্রিগুলিতে বিশেষ করে সাতাইশের পরের রাত্রিগুলিতে যখন খতম তারাবি শেষ হয়ে যায় তখন যেন আমরা আমাদের ইবাদত কোনোভাবেই কমিয়ে না দিই এবার আসি লাইলাতুল কাদের আমাদের করণীয় কি। আয়েশা রদ আল্লাহ আনহা বলেন রমাদানের শেষ দশ রাত্রিতে রসুলসল্ল আলি হুসাল্লাম তার কোমর বেঁধে ইবাদত বন্দেগীতে নেমে পড়তেন অর্থাৎ বাকিটার সময় তিনি যতটা ইবাদত করতেন রমাদানের শেষ দশ রাত্রিতে তিনি সেই ইবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দিতেন আমাদের উচিত হবে যে যে যেই অবস্থায় আছে আমাদের ব্যক্তিগত ইবাদতগুলো এই দশ রাত্রিতে বাড়িয়ে দেয়া এখানে সবার জন্য একই ফর্মুলা কাজ করবে না যার নামাজ পড়ার অভ্যাস নেই তার অবশ্যই প্রথমে লক্ষ্য রাখতে হবে এই দশ রাত্রিতে যেন কোনো নামাজ বাদ না হয় অন্যদিকে যে ফরজ এবং সুনত আল্লাহ রহমতে নিয়মিত পড়ে তার উচিত হবে বেশি বেশি করে নফল ইবাদত করা লাইলাতুল কাদেরের রাত্রিকে পুরোপুরি কাজে লাগানোর জন্য একটি চমৎকার সুযোগ হচ্ছে ঈশা ও ফজরের নামাজ মসজিদে জামায়াতের সাথে আদায় করা কেননা রসুলসালাহাম বলেছেন যে ব্যক্তি জামাতের সাথে এসা ও ফজরের নামাজ আদায় করবে সে যেন সারা রাত নামাজ পড়ল অর্থাৎ আপনি জামাতের সাথে এসা ও ফজরের নামাজ আদায় করলে আপনি পুরো রাত্রি নামাজ পড়ার সোয়াব পেয়ে যাবেন এরপর আপনি বাড়তি যাই করেন না কেন সেটা হবে বোনাস অতএব আমাদের প্রত্যেকের লক্ষ্য থাকা উচিত আর কোনো ইবাদত হোক না হোক রমাদানের শেষ রাত্রিতে যেন অবশ্যই এশা এবং ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করা হয় অন্যদিকে তারাবির নামাজ ইমামের পেছনে পুরোটা শেষ করলে অর্থাৎ ইমাম আট রাকাত পড়লে আট রাকাত বিশ রাকাত পড়লে বিশ রাকাত একশো রাকাত পড়লে একশো রাকাত ইমাম যত রাকাত নামাজই পড়ুক না কেন তার পেছনে পুরো নামাজ শেষ করলেও পুরো রাত্রি নামাজ পড়ার সবাব পাওয়া যাবে কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ইবাদতের ক্ষেত্রে রসুল ওয়াসাল্লামের মনোযোগ ছিল সৌন্দর্য ও আন্তরিকতার দিকে তিনি নামাজে লম্বা লম্বা সুরা তিলাওয়াত করতেন এবং রুকু এবং শেষতা দীর্ঘ সময় নিয়ে দোয়া করতেন নামাজে দাঁড়িয়ে সুরা পড়ার সময় জাহান নামের আয়াত আসলে তিনি তিলাওয়াত থামাতেন থামিয়ে আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে রেহাই চাইতেন জান্নাতের আয়াত আসলে আল্লাহর কাছে জান্নাত লাভের জন্য দোয়া করতেন তাঁর ইবাদতের প্রতিটি উচ্চারণেই ছিল আন্তরিকতা আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির চেষ্টা আমরা অনেকে ভাবতে পারি আমাদের তো বড় বড় সুরা মুখস্থ নেই আর যা মুখস্থ আছে সেগুলোর মানেও বুঝি না এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আমাদের উচিত হবে এখন থেকে যেসব সুরা মুখস্থ আছে সেগুলোর শাব্দিক অর্থ নিয়ে পড়াশোনা করা এবং নতুন নতুন সুরা মুখস্থ করা কিন্তু এই শেষ দশ রাত্রে যেহেতু চলেই এসেছে আমরা এই সময়টায় রুকু এবং সেজদায় বেশি বেশি দোয়া করার মাধ্যমে আমাদের নামাজকে সুন্দর করে তুলতে পারি বিশেষ করে সেজদা করার সময় বান্দা আল্লাহ তা আল্লাহর সবচেয়ে নিকটে থাকে এই সময় আমাদের উচিত মন খুলে দোয়া করা সুহানি আলা আল্লাহ তিনবার বলার পর আপনার দুনিয়া এবং আখ যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইতে থাকুন আপনি মন খুলে দোয়া করতে পারছেন না মনটা শক্ত হয়ে আছে অসুবিধা নেই আপনার এই দোয়া না করতে পারার কথাটাই আল্লাহ তালাকে বলুন তিনি আপনার অন্তর প্রশস্ত করে দিবেন আপনার জিব্বা খুলে দিবেন কখনো পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট ধরে একটা সেজদা করে দেখেছেন কি না করে থাকলে এই শেষ দশ রাত্রির যে চমৎকার সুযোগ কি আর হতে পারে নামাজের পাশাপাশি অন্যান্য ইবাদত করার মাধ্যমেও আমরা শেষ দশ রাত্রিগুলোকে জাগিয়ে রাখতে পারি আয়েশ আর আল্লাহুতা আলা আনহা যখন রসুল সাল্লাহ আলিহসাল্লামকে জিজ্ঞেস করলেন আমরা যদি লাইলাতুল কাদের পেয়ে যাই তখন আমরা কি দোয়া করব। রসুল সাল্লাল্লাহ আলি ওসাল্লাম বললেন বলবে আল্লাহ হুমমে ইন না কেন আফায়াননি হে আল্লাহ আপনি ক্ষমা ক্ষমাকে ভালোবাসেন তাই আমাকে ক্ষমা করে দিন কত সুন্দর সমাধান আল্লাহ রসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম দশটি জিনিস চাইতে বলেননি একশো রাকাত নামাজ পড়তে বলেননি আসলে আমাদের সব ইবাদতের মূল লক্ষ্যটা কি আল্লাহর ক্ষমা লাভ করা আল্লাহর ক্ষমা পেয়ে গেলে আমাদের দুনিয়া এবং আখেরাতের আর কোনো কিছুই লাগবে না তাই রসুল রসুলসাল্লা আলিয়াস্লাম এই দোয়াটাই আমাদেরকে মহিমান্বিত রাত্রিতে বেশি বেশি করে করতে বলেছেন সেই সাথে যেই বোনদের এই সময় নামাজ থাকবে না তারাও অন্যান্য দিকের আজকারের পাশাপাশি আল্লাহর কাছে হাত তুলে এই দোয়াটি বেশি বেশি করার মাধ্যমে লাইলাতুল কাদের পুরো ফজিলতটাই আদায় করতে পারবেন শ্রেষ্ঠ এই মাসের শেষ দশ রাত্রি হল আপনার ব্যক্তিগত ক্যানভাস নামাজ কোরআন তেলাওয়াত দোয়া রেকর সদকা এই সব ইবাদতগুলো হলো আপনার রঙ হাজার মাসের চেয়ে উত্তম এই রাতটিকে আপনার মনের মতো রং দিয়ে রাঙিয়ে দিন যদি সারা রাত শুধু নামাজ পড়ে কাটিয়ে দিতে চান তাতেও কোনো বাধা নেই যদি একটু আতটু করে ঘুরে ঘুরে বিভিন্ন ইবাদত করতে চান তাতেও কোনো বাধা নেই এই রাত জুড়ে গোটা মহাবিশ্বের কানায় কানায় ফেরেশতা দিয়ে ভরে যায় তারা তাদের রবের ইবাদত করতে থাকে গুণ গান গাইতে থাকে দশটি রাত তাদের সাথে যোগ দিন কাল এর প্রতিদান উপভোগ করুন আল্লাহ আমাদের সবাইকে লাইলতুল কাদর পাওয়ার এবং ইবাদত দিয়ে জাগিয়ে তোলার তৌফিক দিন আমিন